আজকে কি দেখাবেন ভাই কি দেখবো আমরা আজকে আমরা অনেকগুলো মেশিনই দেখাবো ফার্নিচারের যাবতীয় কাজের জন্য যে মেশিন তো আমি প্রথমে বলে নেই যারা নাকি দরজা এবং ফার্নিচারের কারখানা করবেন তারা কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন কারণ আজকে দরজা এবং কারখানার ভিডিও করতে কি কি মেশিন লাগে সেই মেশিনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে চালাবেন সেই ধারণা আজকে আপনাদেরকে দিয়ে দিব তো প্রথমে আমরা কোন মেশিনটি দেখবো ভাই আমরা আজকে জয়েন্টার মেশিন দেখবো জয়েন্টার মেশিন এটা চালু করে দেখাবো চালু করে দেখব এই ডেলিভারি যাবে তো জয়েন্টারটা যাবে সিগনেচারটা যাবে সিগনেচার একটা মোল্ডার যাবে একটা মোল্ডার যাবে হ্যাঁ এই যে দেখেন আজকে আমরা তিন তিনটি মেশিন আপনাদের চালু করে দেখাবো আর অন্যান্য মেশিন সব দেখাবো কত তিনটা চালু করে দেখা আচ্ছা এবং এই মেশিনটা দিয়ে কিভাবে কাজ করে সেটা আমরা চালু করে দেখাবো তো কিভাবে চালু করতে হয় সেটাও আমরা দেখা দেখাবো তো আমরা শুরু করি এটা হচ্ছে জয়েন্টার মেশিন ওকে তো এটা আমাদের মেশিনগুলো রোমানিয়া মডেল হয়ে থাকে হ্যাঁ রোমানিয়া মডেল বলতে এটা আমাদের এটা বক্স সিস্টেম এই যে বক্স সিস্টেম ডাবল ক্যাম্প ডাবল ক্লাম করে ক্যাম করা হয় আচ্ছা এই যে নিচ দিয়ে হচ্ছে আপনাদের ক্যাম সিস্টেম ওই যে নিচে অন্য লোকাল যে কোনো কোম্পানি মেশিন এরকম হয় না সব সিঙ্গেল ক্যামের হয় এবং কি এই সাইডটা বক্সটা সিটের হয় আচ্ছা সিটের হয় সিটের হয় এই যে নিচে চারটা কোমা থেকে সিটের হয় কিন্তু আপনারা দিছেন লোহা হ্যাঁ এটা পুরোটা ঢালাই বক্স করে করা এটা মানে মডেল ডাবল ক্যামের মেশিন তো এটার মধ্যে যত লোড দিবে তার লড়বে না আচ্ছা আচ্ছা লড়বে না বা আমাদের ডাউন হয়ে যাবে না অন্য অন্য কোম্পানি মেশিন দেখা যায় প্রথমে ঠিক থাকলেও কিছুদিন পরে হ্যাঁ

আলাদা করে টানা দেওয়া হেভি দেখা কেন ভিতরে ফাগা থাকি আচ্ছা আচ্ছা আমাদের এটা পুরাটাই সলিড এবং আমাদের এটা চাপের বোল্ট গুলো এসএস হয় এই যে এই চাপের বোল্টগুলো এসএস হয় এবং এই রোলারটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ জাহাজের শেপ দিয়ে করা আচ্ছা এবং এই চাপের এই চাপগুলো টেম্পারেচার হাই লোহা দিয়ে কাজ করা আচ্ছা আচ্ছা যাতে হচ্ছে আপনার সহজে পেছগুলো কাটবে না মানে যে সব জায়গায় কোয়ালিটি কাজ হ্যাঁ যে সব জায়গায় কাজ হেভি দরকার ওইসব জায়গায় আমাদের কোয়ালিটি বোল্টটা অ্যালেনকি বোল্টটা আচ্ছা আচ্ছা যাতে পেছগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে না তাই নাকি হ্যাঁ

যারা আসতে চায় আপনার এখানে আসার ঠিকানাটা কি লোকেশনটা কি ঠিকানাটা আমরা ভিডিও শেষে দিয়ে দিব সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ আচ্ছা তো এটা আমরা কি এখন একটু চালু করে দেখব ভাই হ্যাঁ ইনশাআল্লাহ চালু করে দেখব এটা ডেলিভারি যাবে আচ্ছা ওই ভাইদেরকে চালু করে দেখাবো হ্যাঁ জয়েন্টটা মিলায়া আমরা আমাদের মেশিন গুলো ডেলিভারি হওয়ার সময় সবগুলো মেশিন জয়েন্ট মিলায়া কাজ করে দেখায় আচ্ছা তো এটা ডেলিভারি যাবে কোথায় এটা যাবে হচ্ছে আহ গাজীপুর গাজীপুর শ্রীপুরে শ্রীপুরে হ্যাঁ ভাই এখানে আছে পরে আমরা শ্রীপুরের ভাই আছে এই যে ভাই এখানে আছে এখন ডেলিভারি নেবে ভাই চলে যাচ্ছে একজন আছে হেমাজপুর থেকে আসছে একজন হচ্ছে গাজীপুর শ্রীপুর থেকে আসছে পরে আমরা হেমাজপুরে যে ভাই অনি বোধে অনেক পুরোনো মানুষ আর এই ভাই হচ্ছে নতুন আসছে তো ভাইয়ের সাথে কথা বলবো পরে আমরা এখন দেখি যে কিভাবে চালু করে আমরা এখন চালু দিয়ে কাজ করে দেখে আচ্ছা এই হচ্ছে না আচ্ছা কিভাবে কাজ করে আমরা একটু দেখানোর চেষ্টা করি দেখেন জয়েন টা মিলবে তাই তো ভাই হ্যাঁ জয়েন্ট মানে ভিডিও তো বেশি করার সুযোগ থাকে না সুযোগ থাকে না একবার দুবার মাইরে আর কি দেখেন আচ্ছা আচ্ছা

ঢাকার বাইরে হচ্ছে আমাদের মানে কাস্টমাররা যেভাবে চাই নিতে পারবে তবে কুরিয়ারে এই মালটা ভারী জিনিস তো কুরিয়ারে নেওয়া যায় না সরাসরি নেওয়াটাই কম পিছনে দেখলাম একটা ট্রাক দাঁড়ায় আছে ওটা মাল ডেলিভারি হবে মাল ডেলিভারি যাবে আর কি আচ্ছা মাল ডেলিভারি যাবে দুশনের হ্যাঁ এখন কোনটা দেখো ভাই এখন আমরা জয়েন্টারের উপর ফিকনেসে দেখাই মানে আমরা হচ্ছে যে মালগুলো ডেলিভারি হবে ওই মেশিনগুলো আমরা চালু করে দেখা আচ্ছা তা আজকে এখন আজকে যাবে হচ্ছে জয়েন্টার মেশিন জি আট ফুট জয়েন্টারটা যাবে আমরা সবকিছু জানলাম এই মেশিনটা আমরা দেখলাম এইটার রেটটা যদি একটু জানাই দিতেন আমাদের আমাদের এইটার রেটটা হচ্ছে বিশ ইঞ্চি আট ফুট এটা আমাদের এর মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বড় আমাদের জয়েন্টার হয় তিনটা সাইজ হয় ষোলো ইঞ্চি ছয় ফুট হয়

তারা কিন্তু প্রভাস থেকে এসে ভাবছেন কী করবেন আপনারা কিন্তু একটি ফার্নিচারের কারখানা করতে পারে কি দরজার কারখানা করতে পারে ওই কারখানা করতে গেলে কিন্তু এই মেশিনগুলো আপনাদের লাগবে রবিক ভাই এখন কোন মেশিনটা দেখাবেন ওই থিগনেচ চারটা দেখাবে আচ্ছা এই যে থিকনেচার না আচ্ছা ওই ফিগনেচারও সেম কোয়ালিটি হয়ে থাকে ওকে বা আমাদের ফিগনেচারটা বারো ইঞ্চি হচ্ছে হাইট সবগুলো মেশিনই হ্যাঁ সাইজগুলো হচ্ছে আপনার বারো বাই ষোলো হ্যাঁ বারো বাই আঠারো বারো বাই বিশ বারো বাই চব্বি চারটা সাইজ চার এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি এরপরে আঠারো ষোলো আচ্ছা বিভিন্ন সাইজের এই হচ্ছে কারখানা তো আমরা একটু চালাই দেখাবো এটা বলতে ডেলিভারি যাবে না আমাদের

এবং কি এটার মধ্যে গিয়ার বক্স করা ওই যে এখানে গিয়ার বক্স করা আছে হ্যাঁ গিয়ার বক্স করার কারণে মেশিন আওয়াজ কম হবে আচ্ছা তো এটা কি এখন চালু করবেন ভাই হ্যাঁ এটা চালু করে দেখাবো কার মানে এটা দেখাবো আর ওকে এই যে চালু হয়ে গেল দেখেন এখন কাজ ঠিক আছে এই যে দেখেন কারটা কিভাবে বের হচ্ছে

আচ্ছা ভাই এটা কি 220 ভোল্টে চলবে 220 440 দুটোই হবে দুটোই হবে এটা মানে যে লাইনের চাবে কাস্টমার ওই লাইনে ওই লাইনে দিতে পারবে এটা কয় গুড়া মোটর ব্যবহার করছে এটা 5 গুড়া মোটর হয় 5 গুড়া মোটর হ্যাঁ আচ্ছা তো এইটা আমাদের এর বড় বড় ভিডিও দেওয়া আছে এটা কাস্টমারে আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে দশ বন্ধুরা সেগুলো আপনারা একটু দেখে নেবেন

বারো ইঞ্চি যেটা ওইটার রেট হচ্ছে আপনার এক বাইশ হাজার আচ্ছা এক লক্ষ দুই ইঞ্চি করে বাড়বে হ্যাঁ পাঁচ হাজার করে বাড়বে পাঁচ হাজার করে বাড়বে না আচ্ছা আমরা জয়েন্টার দেখলাম থিকনেসার দেখলাম এখন কি দেখবো মোল্ডার মেশিন দেয়া দেখো এই হচ্ছে মোল্ডার মোল্ডারের কাজ কি ভাই মোল্ডার হচ্ছে চৌকাট পাল্লা ফার্নিচারের যাবতীয় কাজের জন্য যেমন আপনার ফিঙ্গার জয়েন্ট ফিঙ্গার জয়েন্টের চৌকাটের একটা ডিজাইন হয় অ্যাঙ্গেলগুলো কাজ করে বেশি চৌকাটের ডিজাইন হয় এবং আপনার পাল্লার ডিপ পাল্লার যাবতীয় কাজ হয় এখানে আচ্ছা আচ্ছা এটার মধ্যে মولد মেশিন হচ্ছে মাদার্স মেশিন ফার্নিচারের যাবতীয় মেশিনের মাদার্স মেশিন মাদার্স মেশিন হচ্ছে এই মেশিনটা এটা হচ্ছে না একটা কাজ একটু করে দেখাবো ওকে এটা আমার একটু রিস্ক হবে কিন্তু তারপর করে দেখাবো কিন্তু সাধারণত যারা মিস্ত্রি তারা এইভাবে করবে না আমি শুধু আমার তোারে যে জোগান নেই এখানে একটা বোট মারে করে কাট মেরে নিতে হয় তবে আমি কাট মারা ছাড়াই কাজ বুঝতে পারছিস তো দেখি এটা কিভাবে কাজ করে কিভাবে দেখাবেন আপনি এই যে আমরা দেখতে পাচ্ছি আসলে ডিজাইন হয়ে গেছে খাইলে একটা একটা ডিজাইন হয়েছে সেটা হচ্ছে ধরেন

অন্যান্য কোম্পানি মেশিন আছে এটা আছে সিঙ্গেল পার্টের সেলাই হয় তখন সাধারণ কোন সমস্যা হইলে এটা পুরো মেশিনে খুলে ফেলতে হয় আচ্ছা এটা অনেকে এটা বুঝে অনেকে বুঝে না সবাই যে সবকিছু বুঝবে এটা তো জানি না এটার প্রাইস কত ভাই এটা হচ্ছে আমাদের 88000 টাকা 88000 টাকা এটা ফিক্স প্রাইস এটা ফিক্স প্রাইস আপনারা এখানে তো সবই বাটা রেট একেবারে এখানে অনেকগুলো মোল্ডার মেশিন দেখতেছি আমাদের এগুলো তৈরি হচ্ছে নাকি হ্যাঁ এগুলো তৈরি হচ্ছে আর এগুলো রেডি আছে এগুলো এগুলো এখন ডেলিভারি যাবে অলরেডি ডেলিভারি এগুলো ডেলিভারি যাবে

ডিজাইন করার জন্য আর কি বেসিক্যালি অনেক হেভি এটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা বা অন্যান্য সবকিছু হেভি মানে ঝাঁকি দিবে না আচ্ছা এইগুলোর প্রাইস কত ভাই এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস হয় 38000 টাকা 38000 টাকা তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই সমাপ্ত করতে চাই তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ